আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো রমজানের শুভেচ্ছা জানিয়ে আমি আপনাদের মাঝে ব্লগটি শুরু করছি। আর আজকে হচ্ছে 9 রোজা। সো আমি আপনাদের মাঝে সব কিছু নিয়ে আসতে অনেক লেট করে ফেলেছি। আমার ডেইলি লাইফের যে ব্লগগুলো আপনারা সব সময় আমাকে দেখে অ্যাপ্রিসিয়েট করেন, সেই ব্লগগুলো আসলে লাস্ট কয়েকদিন যাবৎ আমি একদমই আপলোড করতে পারিনি, আর আসলে কিছু শ্যুট করাই হয়নি। সো আপলোড আমি কি করে করব, তো এর জন্যই আমি আসলে অনেক পিছিয়ে আছি আপনাদের মাঝে।
থেকে।
আর ইনশাল্লাহ আপনারা প্রতিদিন ব্লগ পাবেন। প্রতিদিন না হলেও আমি চেষ্টা করব সপ্তাহে 3টা ব্লগ আমার চ্যানেল থেকে আপলোড করার। আর আজকে আপনাদের মাঝে স্পেশালি আসার একটা স্পেশাল রিজন আছে, সেটা হচ্ছে আজকে আমার বাসা থেকে, অর্থাৎ আমার আম্মুর বাসা থেকে মেহমান আসছে। তো আমার বাড়ির থেকে এখানে আমার হাজব্যান্ড এবং আমার শাশুড়ি মা সবাই আমার বাসার সবাইকে ইনভাইট করেছে ইফতার করার জন্য। ইফতার পার্টি, আসলে পার্টি না, এটা একটা গেট টুগেদার বলতে পারেন। তো সবাই মিলে একসাথে ইফতার করব, এর আনন্দ তো অনেক বেশি, আপনারা ভালো করেই জানেন। তো এই নিয়েই আজকে আমাদের ব্লগ, আমার ব্লগ। সো ব্লগটি ফুল না টেনে দেখবেন, আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
চিংড়ি
চিংড়িগুলো ভালোই, হ্যাঁ।
হুম। ইলিশ মাছ।
ইলিশ আনছে, কাটায় আনে নাই, কাটায় আনলে সুবিধা হতো না।
না, এটা আনলে তো ভালো হতো।
রমজান মাসে দাওয়াত দিচ্ছেন বিআইনদের।
হুম। একটা
রমজান মাসে তো দাওয়াত দেওয়া নেওয়া হয় বিআইনদের বাসায়।
হুম হুম হ্যাঁ।
মাছের সাইজটা বড়ই আছে না, একটা মনে হয় একটু ছোট, ডিম হবে মনে হয়।
ইলিশ মাছ। হুম। না, একই সাইজ। এইটা মানে ডিম। একটা পাতিল রইল।
আর কি আনছে?
তো গরুর মাংস,
মুরগি বলছিলাম যে 4 পিস করে আনতে।
মুরগি মুরগি। এমন আনলে ছিল। ও বলছে মাই করতে পারবে।
কালকে কি কি আইটেম করবেন মা?
ইলিশ মাছ, চিংড়ি মাছ, মুরগির
আলাদা আইটেম আনতে হবে। ইলিশ মাছ ফ্রাই করব, চিংড়ি ভুনা করব, রোস্ট বানাবো।
ভালো।
মুরগির সাইজগুলো বড়ই, কিন্তু 4 পিস করে আনলে ভালোই তো।
একটা
আজকেই নিয়ে আসছে, যাক আর কি করার আছে, এভাবে আনছে। এখানে গরুর মাংস, ধনিয়া পাতা, কাঁচামরিচ, এখানে শুকনা বাজার, পোলার চাল, পোলার চাল, ডিম, পোস্তের দানা, টমেটো সস,
গরুর মাংস।
এই গরুর মাংস।
ইলিশ মাছ কুটে থাওয়া লাগবে এখন, নাইলে বরফ করে যাবে।
একটা কি ইলিশ মাছ হলুদ মরিচ মাখায় রেখে দিব একবারে, তাহলে কাজ সহজ হয় না।
মাখাইছেন?
মাখায় রেখে দিই, ভাজার 1 ঘন্টা আগে বের করলেই হবে।
গরুর মাংস
আজকের মাংসটা ভালোই আনছে মনে হয়, আগের বার তো সব চর্বি ছিল। এখন কি মা তাহলে মুরগি কাটতে ফেলবেন?
হ্যাঁ, মুরগি কাটতে ফেলে মাছ মাছ কাটতে তারপরে মাছ করবো।
হ্যাঁ, আমি মুরগিটা তারপরে রান্নার প্রসেস করে আগায় রাখি কিছু, এই হবে, কারণ সকালবেলা রোজা রেখে আর কষ্ট হয়ে যায়।
হুম, আর ঘুমার দেরি হয়ে যায়। হুম
কাজ আগায় রাখবো 70% সব কিছু, আর যা যা করি সেটা তো আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ।
হুম হুম হুম।
কয় কেজি গরু আনছো? শাশুড়ি মা আসবে এই জন্য। এটা আমি জর্দার রং আর লবণ মিক্স করে রাখছি, এটা ভাজবো এখন ধুয়ে। আর গরুর মাংস ফাইনাল ধোয়া আছে, তুমি এখন রান্না করবা। তার আগে ইলিশ মাছটা কাটো।
এই যে এই একটা
বাড়ির মধ্যে মাছ কাটার ওস্তাদ মাছ নিয়ে হাজির।
দাঁড়াও,
শাশুড়ি আসবে এজন্য ভাবছে একলাই কাটবে, নিজেই রান্না করবে, স্পেশাল গেস্ট এজন্য স্পেশাল রান্না। আমাদের বাসার মধ্যে সবচেয়ে ভালো রাঁধুনি হইতেছে আমার জামাই। আপনাদের সবার দাওয়াত।
একদম দাম নাই। কেটে ফেলাই,
করলে আপার বাইরে দিবি, এইভাবে করবি মানুষ না, পিছনে পিছনে
এটা এই বড় করলাম,
হ্যাঁ, আপনার ছেলে মাছ কুটা কি আপনার কাছ থেকে শিখছে?
বড় করবি। মোর ছেলেরা এমনি করে সব।
তাজা আছে।
নিজে নিজেই শিখছে সব, তাই না? আপনার ছেলেরা সবই পারে, রান্না বান্না থেকে নিয়ে সব। কিভাবে বুঝলাম মাছটা তাজা, দর্শকদের বলো।
এই যে দেখুন একদম রক্ত,
হুম,
টাটকা রক্ত না লাল, এর জন্য।
ডিম সহ কাটবো।
হ্যাঁ, ডিম সহ কাটো,
ডিম বাইতে না বিকে দে।
স্ট্যান্ডার্ড সাইজে কইরো, বেশি মোটাও না বেশি চিকনও না,
কর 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 কর,
এই যে
করো।
এক কর একটা কাটবে,
বেকারি আমার দোষ নেই,
না অবশ্যই সোজা হবে, তুমি এক্সপার্ট। হ্যাঁ, সুন্দর হয়েছে পিসটা,
বেকা হয়েছে না,
বেশি মোড হয়ে যাইতিস।
আর একটু চিকন করো।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে।
বাঁকাতারা হয়েছে, মানে একটু তেসরা হয়েছে তো, বড় হয়েছে মাছ।
বাঁকা তারা হইলেই
মাছ আমরা বরিশালের
ছোট একটু
তোমাদের দেশ বরিশাল, এর জন্য সবকিছু বরিশালের মনে হয়।
না, মাছের স্মেল আছে, বরিশালের মাছের স্মেল থাকে।
মাছ ভালো লাগবে বাসার ছাড়া অন্য জানলে বাথরুমে ইলিশ মাছ মজা লাগে।
সেদিনকার অনেক কর্মঠ দেখেন আমার হাজবেন্ড এখন সে নিজেই সুন্দর মতো মাছগুলো ওয়াশ করবে। মেহমান আসলে সে এগুলো করে, আমাদের এত পরিশ্রম করতে হয় না। ভালো মানুষ।
কোনটা?
না, তোমার হাতের গরুর মাংসটা আসলে ভালো হয়। তুমি তো আর আলু দিবা না, এটা আলু তো
না না, কেন এক মাস আলু কেন দেবো?
সেটাই তো।
2 কেজির বেশি আছে এখানে।
2 কেজি কি এখানে 3 কেজির সম পরিমাণ আছে।
3 কেজি সম পরিমাণ না,
পাতিলটা অনেক বড় না। তুমি রসুন দিয়ে দেওয়া হলো আলাদাভাবে, মরিচের গুঁড়া, রেড চিলি পাউডার, কাঁচামরিচ কখন দিবা?
ওটা পরে।
একটু কমই তেল দাও, চুলা জ্বালায় দাও এখন নাকি।
হুম,
সুন্দর মতো এখন এটা মিক্স করে কষাতে থাকবে। আর এটার উপরেই আসলে টেস্ট যা অ্যাড করার সবকিছু অ্যাড হয়ে গেছে। এখন আবার কষানোর পরে আপনাদের দেখাবো কেমন হয়। বড় হলো মানে আস্তে আস্তে 2-3 পিস করে ছেড়ে দিই, আর একটু ঘন হওয়ার পরে।
আরো বড় হবে, আরো বড় হবে।
এখানে জর্দার রং আর হচ্ছে লবণ মিক্স করে রাখছি মুরগির মধ্যে 1 ঘন্টা আগে।
রং কয়টা?
4টা মুরগি না, তাহলে 8টা। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে,
হুম
সাউন্ড হয়েছে মানে হয়ে গেছে। সেটা আসবে, বুঝছ, ভেজে দিতে হবে। হ্যাঁ তেল ছাড়বে, আর দিও না,
হুম,
ডিপ ফ্রাই হবে তো, আর দিও না। অবস্থা কালারটা আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর।
না, এখন হয়নি,
এখনো ফাইনাল কষানো হয় নাই না, পুরো পানি শুকিয়ে যাবে।
মাত্র পানি ছাড়ছে।
পানি খাচ্ছে না একটু। তো পানিটা পুরো টেনে যাবে, তারপরে পানি দেওয়া হবে সেদ্ধ হওয়ার জন্য মাংস।
আবার পানি দেবো এটা একটা সময়।
আচ্ছা, আগের থেকেই তরমুজ আনা ছিল, তো ভাবলাম যে যেহেতু একটা জুস করবো এই ট্যাঙের, তো ভাবলাম আরেকটা জুস করি তরমুজের। তো এর জন্য আমি ব্লেন্ডার বের করে নিয়েছি। এখন তরমুজগুলো কেটে সুন্দর করে জুস বানিয়ে নিব। আর আমার হাজব্যান্ড গত রাতেই ইলিশ মাছগুলো অনেক সুন্দর করে কেটে ধুয়ে একদম ফ্রোজেন করে রেখেছিল। আমি এখন জাস্ট হলুদ মরিচ মাখিয়ে, এটা এখনও বরফেরই আছে, বরফ ছাড়েনি, তো বরফ ছাড়ার পরে আমি সুন্দর মতো এটা হলুদ মরিচ মেখে তারপর মাছটা ফ্রাই করে নিব, একদম ডিপ ফ্রাই করব। প্রায় যাইতে হইব। পেঁয়াজের বেরেস্তা শুরু করে দিলাম রোস্টের জন্য। এখানে রোস্টের জন্য আছে কিছু, পোলাওয়ের জন্য উঠায় রাখবো কিছু। ইলিশ মাছ ফ্রাই করতেছি। ইলিশ মাছ ফ্রাই করে শুধু পোলাও রান্না করলেই আমাদের কাজ শেষ। এখানে চিংড়ি মাছ একদম টমেটো দিয়ে শুকনো করে ভুনা করে নিচ্ছি। আর এখানে বিফ তো গত রাত্রেই রান্না করা ছিল, ওটা আবার একটু গরম করে নিলাম। রান্না আমাদের মোটামুটি শেষের দিকে। আর এখানে একটা ব্যাচ ভাজতেছি ইলিশ মাছ, আর এই হচ্ছে সেকেন্ড ব্যাচের রেডি করা এই মাছ আর কি ভাজলেই পোলাওটা রান্না করলেই শেষ আমাদের আজকের মতো।
মালটা, আঙ্গুর, দাঁড়াও সব কিছু ঠিক করে দিই।
আঙ্গুর তো পড়েও গেল।
আনারস,
হ্যাঁ, তরমুজটা কাটতে হবে না, আমাদের যেটা আছে ওটাই।
আপেল,
হুম,
খেজুর,
হ্যাঁ,
নাশপাতি,
হুম,
তরমুজ,
হ্যাঁ,
এবার দাদা খুলে না।
থাক মা বুঝছে দর্শকরা তরমুজ এটা।
এই কি দাঁত লিখে দেবো
এই হচ্ছে আলুর চপ, পেঁয়াজু।
আলুর চাপ, বেগুনি, খেজুর মনে হয় কলা, এই বুটমুড়ি, এটা জানি কি বুট,
এখানে কলাও আছে অনেক বড় বড় কলা। আর নিচে কি মা? বক্স আছে একটা কিছু। হুম,
এটা রান্না করতে নাকি
কেমনে
এই হচ্ছে মনে হয় রসমালাই নাকি এটা কি
তুমি? না, এটা হালিম, হালিম, হালিম।
এটা হালিম হালিম মিষ্টি।
হুম, মিষ্টি। এই একটা বক্স আছে।
এটা কি?
আলু চপ।
আলুর চপ ডিমের, মানে আলুর চপ ডিমের চপ।
আচ্ছা ঠিক আছে, তাহলে অনেক কিছুই আনছে আপনার বিয়ান বাড়ি থেকে।
ডিমের চপ। হ্যাঁ,
তো এখানে আমি আবার আমাদের বাসার সিকিউরিটির জন্য দুইজন তাদের ইফতার পাঠানোর জন্য আমি সুন্দর মতো প্লেটগুলো গুছিয়ে দিয়েছিলাম অর্ধেক। তো এর মধ্যে আবার ইফতারের সময় হয়ে যায়, আমরা সুন্দর মতো করে ইফতারগুলো প্লেটে করে সাজিয়ে রেখেছিলাম এখানেই নিচেই। আসলে আমরা সবাই ইফতারটা ফ্লোরে বসে করতেই অনেক আনন্দ পাই, আর ছোটবেলা থেকেই আমরা সব সময় এভাবে ফ্লোরে ইফতারটা করি, তাহলে একটা কেমন যেন আত্মিক শান্তি পাই আমরা। আর এখানে সবকিছু দেখতেই পাচ্ছেন যে আইটেম অনেক বেশি ছিল না, এই সবকিছুই আমাদের বাসা থেকে ইফতারের ডালা নিয়ে এসেছিল, আপনাদের মাঝে তো শেয়ার করলামই। আর আজান দিয়ে দিয়েছিল, তারপরে আমি সবাইকে শরবত পরিবেশন করছিলাম। আর এর মধ্যে আম্মু আমাদের জন্য কি কি শপিং নিয়ে এসেছে সেগুলো দেখ।
অনেকগুলো শপিং এর ব্যাগ দেখা যাচ্ছে, আম্মু খাবারের সাথে নিয়ে আসছে। তো কার জন্য কি আনছে দেখাও, কি আনছো
প্রথমে আমার বেনেরটাই দেখাই না, আমার বোনের জন্য এই দুইটা আনছি।
দেখাও।
দেখেন তো বোন পছন্দ হয় কিনা।
থ্রি পিস, এটা তো পাকিস্তানি
অনেক সুন্দর হয়েছে।
কালার গুলা কেমন হয়েছে বলেন?
হ্যাঁ, ভালো হয়েছে।
না, দুইটাই খুব
এটা খুলি আগে না,
সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে, দুইটা কালারই দুই রকম আনছো, ভালো হয়েছে।
হুম, কালার সুন্দর।
আপনি তো হালকা কালারই পরেন ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
হুম,
না সুন্দর হয়েছে খুব, পাতলার মধ্যে ভালোই
এটা একটা
কাজ করা আছে, কাটওয়ার্কের, সুন্দর হয়েছে।
হুম
সুতি ছাড়া তো আপা পড়তে চায় না।
হুম। না না,
না জর্জেট তো পরা
এই কালারটা কেমন হয়েছে আপা?
এটাও
হয় না, এই
দুটো
সুন্দর হয়েছে।
কালারটা,
হ্যাঁ, ফেরোজা কালার।
ডিফারেন্স কালার ভালো হয়েছে না?
হুম হুম
এই কালার কখনো পরতে দেখি নাই। না সুন্দর হয়েছে কালারটা, দুইটা ড্রেসই খুব সুন্দর হয়েছে।
এখন আমি তো উর্মিরটা যে আনছি, উর্মির চয়েস হয় কিনা।
এই উর্মির পাকিস্তানি বিন হামিদের না?
উর্মির এবার সুতি দিন, উর্মির একটু ইয়ের ভিতরে দিছি, দেশে যাইব উর্মিরে মানাইব না, খারাপ হয়েছে
সুন্দর আছে, কালার সুন্দর আছে। হুম।
না অনেক সুন্দর হয়েছে,
না না,
চয়েস করবো উর্মি, কিন্তু উর্মির জামার পাঞ্জাবিটা পছন্দ,
সুন্দর হয়েছে,
কালার সুন্দর আছে। সুরমা কি কালার করে জানো?
সুরমা কালার,
সুরমা কালার।
সুরমা কালার।
হুম
ওর জামার ম্যাচিং করে ওই কালারের পাঞ্জাবিটাও আনছি,
কালারটা স্ট্যান্ডার্ড। তো পাঞ্জাবিটাও খুব সুন্দর হয়েছে।
হুম
মানাইবো উর্মির জামারে।
হুম। সুন্দর আছে।
তো একা একা তো ভালোই শপিং করছো না?
আমি আর এশা এবার এখন থেকে এশার আমিই করি, তিশারে নেই না,
এসব বাদ দিয়ে দিয়েছেন।
তিশারে বাদ দিয়ে দিছি, উর্মির ছেলের আনছি এই দুইটা।
ছেলের জন্য
কারণ আমি তো আর আইডিয়া জানি না, হইব কি না,
বড় আনলে সমস্যা নাই, দুইটা গেঞ্জি স্যুট।
হবে
না দেখি হইব কি না।
হবে হবে
হবে। মানে একটু চিপাই এমনি হবে, লম্বা হবে।
না, হবে, সুন্দর হয়েছে
লম্বা হবে,
চিপাই কি ঢোলা হইব?
কালারটা সুন্দর।
ডোলা হবে, একটু সমস্যা না, ডোলা হ্যাঁ ভালো হবে,
ঢোলাই তো ভালো, পোলাপান মানুষ।
না, দুইটাই সুন্দর হয়েছে।
এমনি হবে, লম্বা ঠিক আছে, না টাইট হবে না।
না আমি টাইট তো হইব না, ওইটাই।
আমি ভাঁজ করবো না, তুমি দেখাও একটা একটা করে।
এটা ঠিক আছে না প্যান্টটাও?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দুইটা তো সেম সাইজই আনছো।
হ্যাঁ দুইটা সেম সাইজই। আর এটা হইলো ইয়ার আনছি টপস
ওই যে নাজিফার
নাজিফা। হ্যাঁ
ভাই বোনের আবার কালার ম্যাচিং।
হ্যাঁ একটা ম্যাচিং কইরা আনছি। আর ওর হয় কি না, আমি তো জীবনে ওটা কিনি নাই।
না এটা হবে।
লম্বায় হইব, লম্বায় আল্লাহ জানে।
এটা কি থ্রি পিস না ফ্রক স্টাইলের?
থ্রি পিস, হ্যাঁ
গোল গোল, গোল করা।
ফরাকের মতো, গোল ফরাক।
সুন্দরী, দেখাও তো। না ভালো হয়েছে,
আর হইব কিনা লম্বায়?
হইব তো
টপস তো খাটোই পরে মনে হয়।
এটা, হবে হবে, হইব না? এটা তো পায়জামা দিয়ে।
হ্যাঁ পায়জামার লাগে।
হুম হুম আর একটু লম্বা হইলে ভালো হইতো না?
না ঠিক আছে, না ঠিক আছে।
আমি তো দোকান
ও আবার বেশি লুজ টুজ পরে না, আবার ফিটিং করায় নেয়।
হবে হবে হবে,
কইছে।
হবে, হ্যাঁ হবে এটা।
আর এটা আনছি টি শার্ট আমার পছন্দের।
হ্যাঁ আমার জন্য বিন হামিদ।
এটা সুন্দর কালার,
এক দোকান থেকে আনছি,
এই কালার আমি আগে পরি নাই, পরছিলাম কম, এত বেশি পরা হয় নাই। হ্যাঁ সুন্দর হয়েছে।
বিন হামিদ।
এটা সুন্দর আছে।
এটা জামাটা,
জামা আর এই
হুম,
এই সালোয়ার, এই ওড়নাটা।
এই অন্য
আস্তরের কাপড় দেয় নাই?
এটা একটু মানে হাতায় হাতায়
আস্তরের কাপড় নিচে। হুম হুম হাতা, ওরও হাতা আলাদা আছে।
দিছে।
এটা হলো এই যে আস্তরের কাপড় তোমার এটা।
আচ্ছা আচ্ছা, আস্তরের কাপড় আনছো। আচ্ছা ঠিক আছে, বুঝলাম, সুন্দর হয়েছে।
সবারই আস্তরের কাপড়। আরেকটা আনছি গোসল করে পরার জন্য, হ্যাঁ সুতির ভিতরে
দুইটা দিছো মানে?
লোনের
লোনের।
যাক সুন্দরই হয়েছে, এর কালারটাও সুন্দর, স্ট্যান্ডার্ড।
আর নাফিসের জন্য আর ইয়ার জন্য কিছু আনি নেই, ওগরে দেখি কি দেওয়া যায়, ওগো পছন্দ ওরা করে নিব।
ভালো আছে।
না অনেক কেনাকাটা করছো একলা, তারপরে হয়তো।
এই যে ব্যাগ এটা
রোজায় রোজায় তো ফেফড়ে বাইরে
আচ্ছা
না,
রোজায় কিনছে।
সুন্দর হয়েছে, সবগুলো অনেক সুন্দর হয়েছে।
একদিনে মায়ে জি বেরিয়েছি, একদিনে নেন ওই শরম পায়।
হুম না
তোমরা খুশি উপহার পেয়ে?
মা দিছে, এখন খুশি হইলেও আছে না হইলেও আছে।
হুম।
এগুলো অনেকদিন পরে আসলেন বেড়াতে।
হ্যাঁ, খুব ভালো লাগছে। ব্যস্ততার ফাঁকে আসছি ভাগ্নির বাসায় রোজায় ইফতার করার জন্য।
হ্যাঁ আমাদের কাছে অনেক ভালো লাগছে একসাথে ইফতার করতে পেরে। তো
আমার কাছেও খুব ভালো লেগেছে। আরো ভালো লাগতো তোমার ননদটা যদি থাকতো, জামাই বাবাজি যদি থাকতো, তাহলে আরো বেশি বেটার হইতো।
হ্যাঁ ওরা আসলে আজকে আসতে পারে নাই, আর বাসা তো অনেক দূরে, অফডের জন্য ওরা শুক্রবার হলে ওরা চেষ্টা করতো।
হ্যাঁ, এই জন্য ফ্রাইডেতে বলছিল তোমার আম্মু আসার জন্য, পরে আবার অনেক কনফিউজ ছিলাম, শপিং এ যাব কিভাবে, আবার এখানে আসবো।
হুম,
ভালো হয়েছে আজকে ডেটটা ফেলেছে।
না ভালো হয়েছে আগে আগে চলে আসছে না।
হ্যাঁ
আবার আমাদের তো ইনশাল্লাহ একটা ট্যুরও আছে সামনে, তখন এর জন্য আমাদের একটু শপিং নিয়ে একটু ব্যস্ত আমরা।
হ্যাঁ, আমরা যাবো, কক্সবাজারে যাব।
ঠিক আছে, তাহলে আবার আসবেন আন্টি, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
আচ্ছা ঠিক আছে, আমারও খুব ভালো লেগেছে। একসাথে ইফতার করাটা অনেক বেশি ভালো।
হ্যাঁ।
তো সব কিছু গুছিয়ে শেষ পর্যায়ে রাতের দিকে ব্যাংকে কিছু টাকা ছেড়ে ব্লগটি এখানে।
100 টাকা নোট।